আচ্ছা, আমরা কি বন্ধু বান্ধবদের সাথে শুধুমাত্রই আমাদের আনন্দের গল্প করি? না, আমরা কিন্তু বন্ধুদের সাথে বা যারা আমাদের কাছের জন তাদের কাছে কিন্তু আমরা আমার নিজেদের সমস্যার কথাটাই বেশিরভাগ খুলে বলি আমাদের মনটাকে হালকা করার জন্য। কিন্তু বিশ্বাস করুন, এতে কিন্তু আপনার মনটা হালকার পরিবর্তে আরও ভারাক্রান্ত হয়। কারণ নাইনটি এইট পার্সেন্ট লোকেরই কিছু এসে যায় না আপনি কোন সমস্যার মধ্যে আছেন, কেমন আছেন, কোন পরিস্থিতিতে আছেন। আর আমাদের ইউনিভার্সের একটা রুল হলো, যা আপনি দেবেন তার দ্বিগুণ কিন্তু আপনি ফেরত পাবেন। আপনি যদি আপনার সমস্যার কথা সবাইকে বলেন, সবারই মধ্যে যদি সেটাকে শেয়ার করেন, তাহলে কিন্তু এটা বাড়বে বই কমবে না। হ্যাঁ, সবারই মাঝখানে নিজের সমস্যার কথা বললে সেই সমস্যাগুলো কিন্তু আরও বেড়ে যায়। আপনি যদি সবার সাথে আপনার আনন্দের মুহূর্ত শেয়ার করেন, একই রকমভাবে কিন্তু অটোমেটিকই আপনার মধ্যে একটা পজিটিভ থট কাজ করবে, আপনার জীবনে কিন্তু অটোমেটিকই আনন্দ আসতে শুরু করবে।
অনেককে বলতে শুনেছেন যে আমার কাছে এতটা খাবার আছে, আমি যদি
সেটা সবার সাথে শেয়ার করি, মানে যারা নিডি পিপল ওদের সঙ্গে আমরা যদি আমাদের কিছুটা খাবার শেয়ার করি তাহলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, আমার কাছে আরও হবে। মানে সোজা কথা হলো, আমাদের যদি কোনো নিডি পিপলকে কোনো কিছু দান করি তাহলে কিন্তু ভগবান আমাদেরকে তার দ্বিগুণটা ফেরত দেয়। সেই একই রকমভাবে আমরা যদি সবাইকে আমাদের দুঃখটা শেয়ার করতে থাকি তাহলে কিন্তু দুঃখটাও অটোমেটিক্যালি বাড়বে, বই কমবে না। যে কোনো পরিস্থিতিতেই হোক। আপনি পার্টিকুলার যে কোনো একজনকে বলতে পারেন আপনার, অবশ্যই সেটা family মেম্বারের মধ্যে বা যাকে আপনি ভীষণই কাছের মনে করেন সেই মানুষটিকে আপনি অবশ্যই বলতে পারেন। কিন্তু একই কথা পাঁচজনের সামনে, পাঁচটা বন্ধুবান্ধবের সামনে, পাঁচটা আত্মীয় স্বজনের সামনে আপনার অসুবিধের কথাটা কখনোই বলবেন না। কোনো পরিস্থিতিতেই নিজের প্রবলেমের কথাটা কিন্তু অন্যের সঙ্গে শেয়ার করবেন না, সেটাকে কিন্তু আপনারই ক্ষতি। হুম,
প্রবলেম তো থাকবেই, সেগুলোকে আপনি ইগনোর করতে শুরু করুন, লোকের সঙ্গে শেয়ার নয়।